হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি তো আমার আরো লজ্জিত করলেন।
আমার বোন হাত আছে।
না না না, এই তুমি মনে করবা আমি তোমার বড় ভাই, একটা হেল্প করছি, বুঝছো? চাচা কি হয়েছে?
ধরে ছাড়ে, ধরে ছাড়ে।
এখন কি এমনি হাইটে হাইটে যাওয়া লাগবো এই তারাকান্দা পর্যন্ত? হ্যাঁ আচ্ছা আপনি উঠেন, আমি এনে এনে নিতে পারবো তো, আপনি উঠতে পারবেন। তাহলে বান দেলন, বান্ডা কোনো দেন যা, এই যে এনে বান দেন যা, দেন। এই যে এনে দেন, এই যে এনে বান দেন। আর একটু ডিস্টেন্স রাউন্ড, আর একটু ডিস্টেন্স রাউন্ড, আর একটু, হ্যাঁ ডিস্টেন্স রাউন্ড, ঠিক আছে? আইন ওটো
আচ্ছা, তো চাচা অনেকক্ষণ যাবৎ এই ভ্যান গাড়িটা নষ্ট হওয়ার ফলে টাইনা টাইনা আনতেছিল, প্রায় 7-8 কিলো রাস্তা টাইনা টাইনা আনছে। তার ওনার খুব কষ্ট হয়েছে, যেটা বুঝলাম আমি। তো আমি ওনারে এভাবে টাইনা টাইনা তারাকান্দা পর্যন্ত নিছি, প্রায় 8-10 কিলো রাস্তা। তো এইভাবে যদি ছোট ছোট হেল্প আমরা মানুষকে করতে পারি, তাইলে অবশ্যই আমাদের আশেপাশের মানুষ আমাদের এইসব দেখা মানুষ শিখবো। হ্যাঁ, আর ছোট যারা আছে তারা ভবিষ্যতে ইনশাল্লাহ তারাও চেষ্টা করব মানুষের হেল্প করার।
ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন। নামে। হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি তো আমার আরো লজ্জিত করলেন।
আমার বোন হাত আছে।
না না না, এই তুমি মনে করবা আমি তোমার বড় ভাই, একটা হেল্প করছি, বুঝছো? এই টাকা টোকা এটা টাকা টোকা এটা ব্যাপার না। তোমরা কি খাইবা এটা কও? ঠান্ডা খাইবা?